গ্রামে রাস্তা নেই, আদিবাসী সম্প্রদায়ের মানুষদের জন্য কেন্দ্রের পাঠানো টাকা কিছুই খরচ করে না রাজ্য সরকার, যার কারণে গ্রামে কেউ অসুস্থ হলে রাস্তা না থাকায় খাটিয়ায় করে ধান ক্ষেতের আল ধরে রোগীদের নিয়ে যেতে হয় হাসপাতালে। এমনই অভিযোগ তুলে একটি ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেন সৌমিত্র খাঁ। তিনি দাবি করেন, ভিডিওটি পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম দু নম্বর ব্লকের বুদবুদ থানার অন্তর্গত দেবশালা গ্রাম পঞ্চায়েতের আমানিডাঙ্গা এলাকার। ভিডিও পোস্ট করে তিনি দাবি করেন, গত সোমবার আমানিডাঙ্গা আদিবাসী গ্রামের যুবক বুধি মুর্মু অসুস্থ থাকায় তাকে খাটিয়া করে মাঠের আলের রাস্তা ধরে হাসপাতালে যেতে হয়। সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও প্রকাশ্যে আসার পর সেই ভিডিও তিনিও পোস্ট করে রাজ্য সরকারের ওপর ক্ষোভ উগরে দেন। যদিও এই ঘটনার বিষয়ে পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য রামকৃষ্ণ ঘোষ জানিয়েছেন, কয়েকটি আদিবাসী পরিবারকে নিয়ে ছোট্ট একটি গ্রাম কুনুর নদীর তীরে আছে। সেই গ্রামে কোনো বিদ্যুৎ ছিল না, কোনো রাস্তাও ছিল না। সেখানে উদ্যোগ নিয়ে বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। গ্রামের ভেতর থেকে বেশ কিছুটা রাস্তাও নির্মাণ করা হয়েছে। বাকি রাস্তা নির্মাণ করার জন্য কেউ জমি দিতে রাজি হচ্ছে না। যদিও কেউ রাজি হয়, তারা আবার জমির মালিকদের থেকে জমি কেনার কথা বলছে, যার কারণে জমি না মেলায় বাকি রাস্তা নির্মাণ করা সম্ভব হয়নি। রামকৃষ্ণবাবু সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রীর প্রসঙ্গ টেনে সৌমিত্র খাঁকে কটাক্ষ করে বলেন, তিনি বাঁকুড়ায় থাকেন, আউশ গ্রামের জঙ্গল মহলে কি উন্নয়ন হয়েছে সেটা তিনি ওখানে বসে জানতে পারবেন। তাকে ওই গ্রামে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে বলেন, সৌমিত্র বাবু আমানিডাঙ্গা গ্রামে ঢুকে দেখুক উন্নয়ন হয়েছে কিনা, আর যেটুকু রাস্তা এখনো নির্মাণ হয়নি সেটা তারাও উদ্যোগ নিয়ে দেখুক তারা পারে কিনা।
গ্রামের স্কুল।
হ্যাঁ, স্কুলটা চলে, প্রত্যেক দিনই হয়, কিন্তু যখন ইয়ে বৃষ্টি হয় তখন ম্যাডামরা আসতে পারে না, তখন চলে না, মানে বন্ধ থাকে।
আর ও প্রতিদিন খাবার হয়?
হ্যাঁ।
সবাই আসে স্কুলে?
হ্যাঁ।
কতগুলো রো- মানে ই রয়েছে এখানে স্কুলে? মানে এখানে গ্রামে মানুষ কত রয়েছে?
আছে, বাচ্চারা না।
সব মিলে সব মিলে কত হবে তাও?
সব মিলে হবে দুশো।
দুশো জনের মতো।
হ্যাঁ।
আর ঘর কটা কটা হবে পঞ্চাশের উপর?
হ্যাঁ, পঞ্চাশটা উপরে হবে।
আচ্ছা, আর এই বাচ্চাদের স্কুলে কতগুলো বাচ্চা আছে তাও পড়তে আসে?
তিরিশটার মতন।
আর প্রতিদিন স্কুল হয়?
হ্যাঁ।
ডিম টিম সবই রান্না হয়?
হ্যাঁ।
খাবার প্রতিদিনই দিচ্ছে?
হুম।
আর দিদিমণিরা প্রতিদিন স্কুলে আসছে এখানে?
প্রত্যেক দিনই আসে, যখন বৃষ্টি হয় তখন আসতে পারে না, সেদিন বন্ধ হয়ে থাকে, সেদিন আসে না।
আর এই গ্রাম থেকে যারা বাইরে যাচ্ছে বড় স্কুলে পড়তে?
সেদিন ওরাও যেদিন বৃষ্টি হয় সেদিন তো যেতে পারে না, সেদিন তাহলে ওদেরও অফ করতে হয়।
কতজন এরকম হবে ছাত্রছাত্রী তাও?
হবে অনেকজনের, কুড়ি পঁচিশ জনের মতো।
আর ওই কলেজে পড়ে কেউ ওখান থেকে?
হ্যাঁ, পরে বিধানসভা।
আর স্কুল থেকে যে সাইকেল দেওয়া হয়েছে সেই সাইকেল?
সেই সাইকেলের রাস্তা তো নেই, কীভাবে ওই প্যারিগছ যখন ধান কাটা হয় তখন গোল হয়, তখন তখন গাড়ি করে যাওয়া হয়, আর এখন বর্ষার দিনে প্যারিগঞ্জেই থাকে সাইকেলগুলো।
পেরেগঞ্জি থেকে যায়, স্কুলে রাখা থাকে সাইকেল।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন বৃষ্টি হয় তখন কীভাবে যাওয়া হয় এখানে স্কুলে?
হেঁটে হেঁটেই যাওয়া হয়।
আর যদি বৃষ্টি হয় খুব জোর,
সেদিন যাই না, আর যদি যাই তো ওই ভিজে ভিজে দিতে হয়,
আর যদি কেউ পড়ে যায় কাদাতে?
আরও ঘুরে আসতে হয় মাঝ রাস্তা থেকে।
আচ্ছা, আর এই রাস্তার কোনো বিকল্প কিছু ব্যবস্থা কিছু হয় না?
না।
এর আগে তো লাইটও ছিল না, লাইট এসছে গ্রামে।
না। হ্যাঁ,
আর এখন কি সমস্যা দেখা দিচ্ছে?
এখন রাস্তার সমস্যাটাই দেখা দিচ্ছে।
আচ্ছা, ওইটা হলেই সব সমস্যা মিটে যাবে।
হ্যাঁ,
এ কি চাইছো এখন তাহলে?
আমরা চাইছি যেন রাস্তাটা পুরোটা শিবতলা পর্যন্ত হয়।
আচ্ছা, রাস্তা তো শুরু হয়েছিল।
শুরু হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত তো হলো না, অর্ধেক হলো আর থামিয়ে দিল ওরা।
হুম, কি নাম,
পিঙ্কি সরেন।
কোন ক্লাসের স্টুডেন্ট?
টেন।
উদয়পুর থানা এলাকার অন্তর্গত আমানিডাঙ্গায় যে দৃশ্য আমরা দেখলাম, কোথায় উন্নয়ন, কোথায় পথশ্রী? আদিবাসীদের এলাকায় কি কাজ হয়েছে? উত্তরবঙ্গে আদিবাসী সাংসদ মার খাচ্ছে, দক্ষিণবঙ্গে আদিবাসীদের হত্যা হচ্ছে, আদিবাসী মেয়েরা বলাৎকার হচ্ছে, আর আদিবাসী এলাকায় পেশেন্টকে এইভাবে খাটিয়ে যেতে হচ্ছে জঙ্গলমহল এলাকায়। হচ্ছেটা কি? কোন পশ্চিমবঙ্গে আমরা বসবাস করছি? কোথায় উন্নয়ন?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.